কিছুদিন আগেই গেছে ছট পুজো, তো এই পুজো উপলক্ষে অনেকেই বাড়িতে ঠেকুয়া বানিয়ে খেয়েছো। তো আমার মায়েরও ইচ্ছা হয়েছে ঠেকুয়া বানানোর, তাই মা আজ বানিয়ে দেখাবে ঠেকুয়া রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য মা একটা পাত্র নিয়ে নিয়েছে, সেই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছে ছোটো বাটির এক বাটি ময়দা, সেই বাটির সমান নিয়ে নিয়েছে হাফ বাটি সুজি, তারপর দিয়েছে স্বাদ মতো নুন। এবার সুজি, ময়দা, নুন ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছে সেই বাটিরই এক বাটি সমান চিনি গুঁড়ো, দিয়ে চিনি গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নিল ময়দার সাথে। এরপর দিয়ে দিল ময়ান দেওয়ার জন্য গলিয়ে রাখা ঘি, এখানে 4 চামচ মতো মা ঘি দিয়েছে। এবার ঘিটাকে ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিল। তো ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা দেখে নিল। দেখো হাত দিয়ে মুঠো করলে সহজে মুঠো হয়ে যাচ্ছে, তো ময়ানটা ঠিকঠাক আছে। এরপরে দিয়ে দিল নারকেল কোড়া, এখানে ওই বাটিরই ছোটো বাটির হাফ বাটি দিয়েছে নারকেল কোড়া, আর দিল পরিমাণ মতো কিছুটা কাজু বাদাম কুচি। দিয়ে নারকেল কোড়া, কাজু বাদাম ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেওয়া হলো। এরপর অ্যাড করে দেওয়া হলো কিছুটা লিকুইড দুধ, দিয়ে লিকুইড দুধটাকে ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। তো পরে মা আরও বাকি লিকুইড দুধটা দিয়ে দিয়েছিল। দেখো মণ্ডটা একদম তৈরি হয়ে গেছে, যেমন করে ময়দা মাখে সেইভাবেই মেখে নিতে হবে। এরপর ওই মণ্ডটা থেকে অল্প করে লেচি কেটে নিয়ে প্রথমে গোল শেপ দিয়ে দিল, তারপরে হাত দিয়ে চেপে চেপে একটা পাতা শেপ দিয়ে দিল, মানে যেভাবে ঠেকুয়ার শেপ হয়, তোমরা চাইলে অন্য শেপও দিতে পারো। পাতার শেপটা দেওয়া হয়ে গেছে। এবার তার উপর ডিজাইন করার জন্য মা একটা ছুরি নিয়ে নিয়েছে। ছুরি নিয়ে পাতাতে যেমন ডিজাইন থাকে সেইভাবে ছুরি দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছে। তোমরা চাইলে এটা টুথপিক দিয়েও করতে পারো। তো দেখো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো এটা গোল শেপের মধ্যেও করতে পারো। এইভাবে সমস্ত ঠেকুয়াগুলো এইভাবে তৈরি করে নিতে হবে। তো দেখো সমস্ত ঠেকুয়া তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো ভাজার পালা। তো তার জন্য মা কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছে। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার সেই গরম অবস্থাতেই মা দিয়ে দিল ঠেকুয়াগুলো ভাজতে। তো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, যাতে ঠেকুয়ার ভিতরটা ভালো মতো ভাজা হয়। তো এক পিঠটা মোটামুটি ভাজা হয়েছে, তো সেগুলো উল্টে দিল, দিয়ে আরও এক পিঠ ভালো মতো ভেজে নিতে হবে। তো ঠেকুয়াগুলো একদম লালচে করে ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিল। এক একটা ঠেকুয়া ভাজতে মিনিমাম 1 মিনিট মতো সময় লাগছে। তো ঠেকুয়া রেসিপি একদম তৈরি। এই ঠেকুয়াগুলো তোমরা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারো, অনেক দিন ধরে খাওয়া যাবে। তো আজকের রেসিপির ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।